সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার নামে কতগুলো ফোন রেজিস্টার করা আছে এবং সেই রেজিস্টারকৃত ফোনগুলা আপনি ইউজ করছেন কিনা সেটা আমরা দেখার চেষ্টা করব। এমন অনেক ফোন থাকতে পারে যেটা আপনার নামে রেজিস্টার করা কিন্তু আপনি জানেন না। আর যদি সেই ফোনটা কোনো ক্রিমিনাল ইউজ করে থাকে এবং কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস তার মাধ্যমে হয়ে থাকে, সেটার দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। সো বিপদে পড়ার আগে আপনাকে অ্যাকশন নিতে হবে এবং জেনে নিতে হবে যে এই রেজিস্টারকৃত ফোনগুলা আপনার কিনা। এটা আপনি কিভাবে দেখবেন যে আপনার নামে কতগুলো ফোন রেজিস্টার করা আছে এবং সেই ফোনগুলা আপনি ব্যবহার করছেন কিনা। আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই রেজিস্টারকৃত ফোনগুলা দেখতে পারবেন এবং সেগুলা আপনি ব্যবহার করছেন কিনা সেটাও আপনি নিজে আইডেন্টিফাই করতে পারবেন। আপনি ফার্স্টে একটা ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটটা হচ্ছে N E I R dot B T R C. এই ওয়েবসাইটটাতে আসার পরে আপনি ডান দিকে উপরের মেনুতে আপনি ডান দিকে উপরের দিকে একটা মেনু পাবেন রেজিস্টার নামে। এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার পার্সোনাল কিছু ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে। এটা নর্মাল জাস্ট আমরা যে ফর্মগুলো ফিল আপ করি সেই ফর্মের মতো আপনি এই ফর্মটা ফিল আপ করবেন। আপনার নাম দিবেন, আপনার মোবাইল ফোন নাম্বার দিবেন এবং ভেরিফিকেশনের জন্য আপনার এনআইডি কার্ড দিতে হতে পারে। এবং আপনার এনআইডি যদি Smart Card হয়ে থাকে তাহলে আপনি Smart Card অপশনটিতে ক্লিক করবেন। আমাদের যে ডিজিটাল অর Smart Card সেটা হচ্ছে এগারো ডিজিটের হয়ে থাকে, আর আমাদের যে ওল্ড এনআইডি কার্ডটি ছিল সেটা এগারো ডিজিট না, সেটা সম্ভবত সতেরো ডিজিট হয়ে থাকে। তো আপনার যদি ওল্ড হয় তাহলে আপনি এনআইডিটা সিলেক্ট করবেন, আর যদি আপনার Smart Card হয় তাহলে আপনি Smart Card এই অপশনটাতে সিলেক্ট করবেন। দেওয়ার পরে আপনি এই সাইটটিতে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনাকে লগ ইন করতে বলবে। সো আপনি যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়েছেন সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি এখানে একটা প্যানেল পাবেন। লগ ইন করার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনার নামে কতগুলা ফোন রেজিস্টার করা আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমার নামে টোটাল ষোলোটা আইএমইআই নাম্বার আছে। এখন ষোলোটা আইএমইআই নাম্বার মানে কিন্তু আমার ষোলোটা ফোন রেজিস্টার করা এটা বোঝাচ্ছে না। তো এইটা একটু বোঝার বিষয়, এটা অনেকে বুঝতে পারবে না। এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে প্রত্যেকটা ফোনে দুইটা করে আইএমইআই নাম্বার থাকে।
এখন আপনি বলতে পারেন তাহলে আমার ষোলোটা IMEI নাম্বারটা কিভাবে আসলো, এটা একটু বোঝার বিষয়। আমরা একটা নিউ ব্র্যান্ড ফোন কিনি, সেই ফোনে যখন আমরা একটা নিউ ব্র্যান্ড ফোন কিনি, সেই ফোনে আমরা যখন একটা সিম কার্ড ইনসার্ট করি, সিম কার্ড ইনসার্ট করার সাথে সাথে ওই ফোনটা অ্যাক্টিভ হয়ে যায়, বা ওই ফোনে যদি আমরা কোনো অ্যাক্টিভিটিস করি তাহলে ওই যে সিম, ওই সিমের এগেনস্টে আমার যে NID থাকে সেই NID দিয়ে আমার ওই ফোনটা রেজিস্টার হয়ে যায় গভর্নমেন্টের পোর্টালে। সো এইভাবে গভর্নমেন্ট আইডেন্টিফাই করে যে এই ফোনটা হচ্ছে আপনার। আপনার যদি চারটা ফোন থাকে তাহলে আপনার IMEI নাম্বার থাকবে হচ্ছে টোটাল আটটা। আপনার বাবা মা অথবা ভাই বোনের যে NID কার্ড আছে সেটা আপনার সাথে লিঙ্ক হয়ে যেতে পারে। তারা যদি তাদের নামে কোনো সিম ক্রয় করে এবং সেই সিম যদি কোনো ফোনে ইনসার্ট করে তাহলে সেই IMEI নাম্বারগুলো আমাদের এই পোর্টালে শো করবে। সো ষোলোটা IMEI নাম্বার মানে হচ্ছে আপনি টোটাল আটটা ফোন ইউজ করেছেন, সেই আটটা ফোনে দুইটা দুইটা করে IMEI নাম্বার আছে, টোটাল হচ্ছে ষোলোটা IMEI নাম্বার আপনার নামে রেজিস্টার করা আছে, অর্থাৎ আটটা ফোন আপনার নামে রেজিস্টার করা আছে। এটা আমি আগেই বলেছি, এটা আপনার রিলেটিভস, বাবা মা অথবা আপনার নামে যে ফোনগুলো আছে সেইগুলা সব মিলায়ে আপনার এই IMEI নাম্বারগুলো এখানে শো করতে পারে। আমি যেটা আর কি একটু ঘাটাঘাটি করে বুঝলাম আর কি, আপনারা আর একটু দেখে নিতে পারেন। এখন এই IMEI নাম্বারটা চেক করার জন্য কিছু ওয়ে আছে। তো অলরেডি আমি এইটা আমি যখন পোস্ট করব এই ভিডিওটা তখন আমি সেই ডিসক্রিপশনে সুন্দর করে দিয়ে দিব, আপনারা আপনাদের ফোনের IMEI নাম্বারটা চেক করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে চেক করবেন যে আপনার ওই IMEI নাম্বারের সাথে এখানে যদি ম্যাচ করে তাহলে বুঝবেন ওই ফোনটা আপনি ইউজ করছেন। এইভাবে আপনার রিলেটিভসের যে ফোনগুলো আছে সেই ফোনগুলার IMEI নাম্বারটা বের করে এই পোর্টালে যে IMEI নাম্বারের লিস্ট আছে সেখান থেকে মিলাইয়ে দেখবেন। এখন আপনার যদি কোনো IMEI নাম্বার নিয়ে সন্দেহ হয় যেটা আপনি বা আপনার ফ্যামিলির কেউ ইউজ করে না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন আপনি BTRC কে কমপ্লেন করতে পারেন, আমার নামে এই ফোনটা রেজিস্টার করা আছে বাট এই ফোনটা তো আমি ইউজ করি না। তো সেই ক্ষেত্রে আপনি কি অ্যাকশন নেবেন বা তাদের এন্ড থেকে তারা আপনাকে একটা সলিউশন প্রোভাইড করবে। তো এইভাবে আপনি একটা সেফ জোনে চলে যেতে পারবেন। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার পেজের সাথে কানেক্টেড থাকবেন, আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব। তো যদি ভালো লাগে তাহলে শেয়ার করে রাখবেন, এতে অন্যের উপকার হবে। ধন্যবাদ সবাইকে।